আনন্দপুর সর্বজনীন সিউড়ির ছবিও রয়েছে, আমাদের প্রতিনিধি মনোরঞ্জন রয়েছে। মনোরঞ্জন, সিঁদুর খেলায় মেতে উঠেছে প্রত্যেকে, কি ছবি এই মুহূর্তে, কি বলছেন শুনবো তোমার কাছ থেকে।
একদমই তোমায় দেখাবো। ইতিমধ্যে কিন্তু আজ ঘরের মেয়ের ফিরে যাওয়ার পালা, উমা বিদায় নেবেন, কিন্তু তার আগে মন ভারাক্রান্ত যতই থাকুক তবু বাড়ির মেয়ের বিদায়ে কোনোভাবেই চোখের জল ফেলতে রাজি নন এয়তি নারীরা, বরং মঙ্গলের প্রতীক সিঁদুর খেলে তারা কিন্তু মেতে উঠেছে সিঁদুর খেলায়। দেখো নাচের তালে তালে সিঁদুর খেলা চলছে, সবাই প্রত্যেকে, এখানে বয়স কোনো ফ্যাক্টর নয়, বয়স তো সংখ্যা মাত্র, আসলে মনটাই বড় এবং আনন্দ। আবার এক বছরের অপেক্ষা, এবং সেই এক বছরের অপেক্ষাতে কিন্তু রাজি আছে তারা, এবং চলছে সিঁদুর খেলা, তার সাথে নাচের তালে তালে চলছে সিঁদুর খেলা। প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে অপেক্ষা ছিল এক বছরের, নবমীর নিশি পোহায়ু না বলেও কিন্তু নবমীর নিশি পড়েছে, সকাল হয়েছে, দশমীর পুজো শেষ হয়েছে, চলছে সিঁদুর খেলা। প্রত্যেকে ঢাকের তালে তালে কিন্তু দেদার নৃত্য, সেলফি তোলা, মায়ের সাথে ছবি তোলা, মায়ের একে অপরকে রাঙিয়ে দেওয়া, এবং সেই রাঙিয়ে দেওয়া থেকে আমি একটু কথা বলবো। বলছি আজ তো মন বড় ভারাক্রান্ত, আজ মন বড় ভারাক্রান্ত,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রচুর মন ভারাক্রান্ত। একদিকে ভারাক্রান্ত মন, আর একদিকে আনন্দের উৎফুল্লতা আমাদের মনে বাজছে, কারণ পরের বছর আবার মায়ের আগমনের জন্য আমরা অপেক্ষায় থাকবো। সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, এই
কি বলবেন? আজ মন সত্যি ভারাক্রান্ত, বাড়ির মেয়ে ফিরে যাবে এক বছরের অপেক্ষা,
আর মায়ের পুজো সত্যি চিরন্তন, আর আমাদের এই আনন্দও চিরন্তন হয়ে থাকুক, এটাই আমি চাইবো।
নাচের তালে তালে আরেকবার হবে।
হ্যাঁ নিশ্চয়ই, আসছে বছর আবার হবে। প্রতিবারে এই দিনটার জন্য আমরা অভাব।
ও তাহলে
আমরা চাই এই দিন বারবার আসুক।
প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে নাচের তালে তালে দেখো বিভিন্ন জায়গায় নাচ চলছে, একদিকে যেমন হুল্লোড়, অন্যদিকে নাচের ছবিও কিন্তু পিছনে নাচছে। দেখো মহিলারা প্রত্যেকে সিঁদুর মেখে কিন্তু একদম নাচের তালে। দেখো এখানে সেই সিঁদুর খেলা, এওতি নারীদের সিঁদুর কিন্তু মঙ্গলের প্রতীক, এবং সেই মঙ্গল থেকেই কিন্তু প্রত্যেকে বাড়ি থেকে বিদায় জানাচ্ছে। আবার এসো মা উমা, আবার একটা বছরের অপেক্ষা, এবং সেই অপেক্ষা করতে রাজি আছে সকলেই, কিন্তু উমা বাড়ির চোখের জল নয়।
সত্যি মনোরঞ্জন, যতক্ষণ মা রয়েছে ততক্ষণই যেন একটু আনন্দ করে নেওয়া যায়, সেই ছবিটাই দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে একটু টাকি রাজবাড়ির ঘাটের ছবিটা দেখাই আপনাদেরকে, যেখানে একদম সাফাইয়ের কাজ চলছে একদম জোর কদমে, তারই পাশাপাশি টহলদারি, কারণ আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই মায়ের নিরঞ্জন হবে এই ঘাটে।
আর যে সমস্ত রীতিনীতি রয়েছে তার আগে সেই সমস্ত রীতিনীতি সেরে নেওয়া হচ্ছে টাকি রাজবাড়িতে। বিভিন্ন রকমের আয়োজন রয়েছে মায়ের জন্য, থালা ভরে মাকে সাজিয়ে দেওয়া হবে এবং তারপরে প্রতিমা নিরঞ্জন, অর্থাৎ আবারও একটা বছরের অপেক্ষা, মায়ের কাছে কাতর আর্জি, আবার এসো মা। একটার পর একটা বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।